আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘমুক্ত। ভোর হতে আজ বাদল ছুটেছে, আয় গো আয়। কাঁচা রোদখানি পড়েছে বনের ভিজে পাতায়। ঝিকি ঝিকি করি কাঁপিতেছে বট, ওগো ঘাটে আয়, নিয়ে আয় ঘট। পথের দুধারে শাঁখে শাঁখে আখি পাখিরা গায়। ভোর থেকে আজ বাদল ছুটেছে, আয় গো আয়। তোমাদের সেই ছায়া ঘেরা দিঘি না আছে তল, কুলে কুলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল। এঘাট হইতে ওঘাট তাহার, কথা বলা বলি নাহি চলে আর। একাকার হলো তীরে আর নীরে তালতলায়। আজ ভোর হতে নাই গো বাদল, আয় গো আয়। ঘাটে পৈঠিয়া বসিবি বিরলে ডুবায়ে গলা, হবে পুরাতন প্রাণের কথাটি নূতন বলা। সে কথার সাথে রেখে রেখে মিল, থেকে থেকে ডেকে উঠিল কোকিল, কানাকানি করে ভেসে যাবে মেঘ আকাশ গায়ে। আজ ভোর থেকে নাই গো বাদল, আয় গো আয়। তপন আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা, খঞ্জন দুটি আলস্য ভরে ছেড়েছে খেলা। কলস পাকড়ি আকালিয়া বুকে, ভরা জলে তোরা ভেসে যাবি সুখে, তিমির নিবিড় ঘনঘোর ঘুমে স্বপন প্রায়। আজ তোর থেকে নাই গো বাদল, আয় গো আয়। মেঘ ছুটে গেল, নাই গো বাদল, আয় গো আয়। আজকে সকালে শিথিল কোমল রহিছে বাই, পতঙ্গ যেন ছবি সম আঁকা, শৈবাল পরে মেঘে আছে পাখা, জলের কিনারা বসে আছে বক গাছের ছাই। আজ ভোর থেকে নাই গো বাদল, আয় গো আয়। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।